মজুতকৃত আলু নিয়ে চরম বিপাকে পড়েছেন নীলফামারীর হিমাগার কর্তৃপক্ষ। দাম কম থাকায় চাষিরা আলু সংগ্রহ করছে ধীর গতিতে। চড়া মূল্যে আলু কিনে মজুত রাখায় লোকসান গুনছেন ব্যবসায়ীরা। আমদানি নির্ভরতা কমালে ভালো দাম পাবে চাষিরা, আশা সংশ্লিষ্টদের। নীলফামারী জেলার সরকারি বেসরকারি এগারোটি হিমাগারে মজুত প্রায় পঁচানব্বই হাজার মেট্রিক টন আলু। এর মধ্যে কৃষক পর্যায়ে আলু সংগ্রহ করা হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার মেট্রিক টন। বাজারে দাম কম থাকায় কৃষকরা হিমাগার থেকে আলু সংগ্রহ করছেন ধীর গতিতে।
এখন পর্যন্ত চল্লিশ হাজার বস্তা আমরা বাইর করতে পারি নাই। এই যে বাকি যে বস্তাগুলো আমাদের যে ধরেন এখনো ষাট পঁয়ষট্টি হাজার বস্তা আছে, ঠিক আছে, এটা নিয়ে আমরা মালিক পক্ষ খুব দুশ্চিন্তায় আছি।
দাম কম থাকায় হিমাগারের খরচ দিয়ে আলু সংগ্রহ করতে হিমশিম খাচ্ছেন চাষিরা।
আলু বেচা বিক্রি খুব কম, আলুর বাজার খারাপ।
সরকার যে রেট একটা বাঁধিয়ে দিয়েছে যে আলু কিনবে সরকার বাইশ টাকা কেজি, সেই হিসাবে আলু কিনে নাই সরকার। এ কারণে আলুর এই আজকে দুর্দশা।
চড়া দামে আলু কিনে হিমাগারে রাখায় চরম বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা।
এক কেজি আলু কিনছি সতেরো টাকা, স্টোর ভাড়া ষাট টাকা, আবার কেডিং বস্তা চালায় ছাব্বিশ সাতাশ টাকা আলু পড়তা পয়সা আমার। সে আলু বেচানো গেছে আট টাকা, নয় টাকা, দশ টাকা, নেন এলাই নাই।
এখন স্টোর তো আলু কেজি চলছে আট টাকা, নয় টাকা, দশ টাকা, এর বেশি নাই।
ভিন্ন কথা বলছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তারা জানায়, ইতোমধ্যে নয় হাজার তিনশো হেক্টর জমিতে আলুর বীজ বপন সম্পূর্ণ হয়েছে।
আমরা আশা করছি যে এবারও আমরা আমাদের লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবো এবং আলু নিয়ে যে নতুন আলু, যেটা আমাদের প্রায় সাত হাজার আটশো হেক্টর জমিতে আমাদের নতুন আলু লাগিয়েছে, অগ্রিম আগাম আলু, সেই আগাম আলুটা হয়তো এই মাসের আমরা শেষের দিকে আমরা বাজারে আসা শুরু করবে এবং আমরা আশা করছি যে কৃষকরা এই নতুন আলুতে ভালো দাম পাবে।
জেলায় চলতি বছর আলু আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বাইশ হাজার হেক্টর জমিতে। Ismotara Anu, Green T V news desk.